হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে বেশ কিছু সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন নিয়ে। হালকা এবং ভারী দুটোই দেখিয়ে দেবো তোমাদেরকে, আর সাথে থাকছে অবশ্যই আজকের স্পেশাল গিফট, স্পেশাল ছাড় আর স্পেশাল গিফট। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর দেখতে, খুবই লাইট ওয়েটের মধ্যে ছশো পঁচাশি মিলিগ্রাম। আর আজকের ডেটে এটার প্রাইস আসছে সাত হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্স। সাত হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর একটা তোমরা পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ, আর অবশ্যই সাথে থাকছে একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। নেক্সট আরও আর একটা কালেকশন দেখে নাও, এটার ওয়েট আসছে সাতশো পঁচাশি মিলিগ্রাম। সাতশো পঁচাশি মিলিগ্রাম। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর আর অনেকটাই বড় সড়ো দেখতে, কিন্তু ওয়েট কিন্তু একেবারেই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। এটা পরলে কিন্তু তোমাদের খুবই সুন্দর দেখতে লাগবে। দেখে নাও, এটার ওয়েট আসছে সাতশো পঁচাশি মিলিগ্রাম, আর আজকে ডেটে এটার প্রাইস আসবে আট হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। আট হাজার ছশো টাকায় কিন্তু তোমরা এই সুন্দর পেন্ডেন্টের কালেকশনটা পেয়ে যাচ্ছ, আর সাথে পেয়ে যাচ্ছ একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। প্রথমে এই কালেকশনটা দেখাবো তোমাদেরকে, দেখে নাও কতটা সুন্দর দেখতে এবং কতটা হাই কাভারেজ দিচ্ছে। এটার ওয়েটটা তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দেবো, দেখে নাও পাঁচশো তিরিশ মিলিগ্রাম, পাঁচশো তিরিশ মিলিগ্রামে যাচ্ছে এই সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন। আর এটার দাম যাচ্ছে আজকে ডেটে ছ হাজার একশো আশি টাকা অ্যাপ্রক্স। ছ হাজার একশো আশি টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু পেয়ে যাচ্ছ একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। নেক্সট আরও একটা কালেকশন দেখে নাও, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। আর এটার ওয়েটটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এটার ওয়েট যাচ্ছে পাঁচশো পঞ্চান্ন মিলিগ্রাম। পাঁচশো পঞ্চান্ন মিলিগ্রামে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর এটা আজকের ডেটে প্রাইস আসছে মাত্র ছ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। ছ হাজার চারশো টাকায় কিন্তু তোমরা এই সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ, সাথে থাকছে একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। এই সুন্দর কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর দেখতে, হাই কাভারেজের উপরে যাচ্ছে কিন্তু এতটা লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর। আটশো সত্তর মিলিগ্রাম এটার ওয়েট যাচ্ছে, আর আজকে ডেটে এটার প্রাইস যাচ্ছে মাত্র ন হাজার চারশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। ন হাজার চারশো তিরিশ টাকায় কিন্তু তোমরা এই সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ, সাথে থাকছে একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। এই কালেকশনটা একবার দেখতে বলবো, দেখে নাও কতটা সুন্দর দেখতে, আর কাভারেজটা একটু দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু তোমাদের গলায় খুবই সুন্দর মানাবে। আর এটার ওয়েট যাচ্ছে দেখো কতটা হালকা ওয়েটের পরে আটশো পঁচানব্বই মিলিগ্রাম, মানে মাত্র আটশো পঁচানব্বই মিলিগ্রামে এত সুন্দর একটা হাই কাভারেজের উপরে তোমরা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ, যেটার দাম আসছে আজকের ডেটে ন হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্স। ন হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, সাথে থাকছে একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে।
নেক্সট আরো একটা কালেকশন দেখে নাও। কালেকশনটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং অনেকটাই চওড়া। দেখে নাও কতটা সুন্দর দেখতে। আর এটার ওয়েট আসছে নশো পঁয়ত্রিশ মিলিগ্রাম, নশো পঁয়ত্রিশ মিলিগ্রাম। আর আজকে ডেটে এটার প্রাইস আসছে মাত্র দশ হাজার টাকা অ্যাপ্রক্স। মাত্র দশ হাজার টাকায় কিন্তু তোমরা এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর সাথে থাকছে কিন্তু একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। নেক্সট দেখে নাও আরো আর একটা সুন্দর কালেকশন। কালেকশনটা কিন্তু অসাধারণ দেখতে। আর এটার ওয়েট আসছে মাত্র নশো পঁচাশি মিলিগ্রাম, নশো পঁচাশি মিলিগ্রাম এটার ওয়েট আসছে। খুবই হালকা লাইট ওয়েটের মধ্যে, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, হাই কাভারেজের উপরে যাচ্ছে। কতটা সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ আছে। আর এটার প্রাইস যাচ্ছে আজকের ডেটে মাত্র দশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আর সাথে কিন্তু থাকছে একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। তাই এই সুন্দর সুন্দর অফার কিন্তু তোমরা কেউ ছেড়ো না। আর লাইট ওয়েটের কিন্তু পেন্ডেন্ট খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই যারা মনে করছো কেনাকাটা করবে ঝটপট আনন্দময়ী জুয়েলার্সের সাথে যোগাযোগ করো। এই কালেকশনটা একটু দেখে নাও কতটা সুন্দর আর কতটা ভরাট কাজ করা। এটার ওয়েটটা দেখানোর আগে তোমাদেরকে ভালো করে ডিজাইনটা দেখার জন্য একটু অনুরোধ করব। দেখে নাও কতটা সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ তো অবশ্যই আছে, খুবই সুন্দর দেখতে। আর এবার আমি দেখিয়ে দেবো এটার ওয়েট কতটা। দেখে নাও মাত্র এক গ্রাম পঁচানব্বই মিলিগ্রাম। এত সুন্দর একটা হাই কাভারেজের উপরে যাচ্ছে এটা, যে মানে দেখবে সেই কিন্তু পছন্দ করবে। আর এটার প্রাইস যাচ্ছে আজকের ডেটে মাত্র এগারো হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এগারো হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছ একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। নেক্সট এই কালেকশনটা দেখে নাও। কালেকশনটা কিন্তু ভীষণ ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর দেখতে। আর এটার ওয়েট আসছে মাত্র এক গ্রাম একশো পাঁচ মিলিগ্রাম। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটার ওয়েট কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এটার ওয়েট আসছে এক গ্রাম একশো পাঁচ মিলিগ্রাম। খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। আর এটার প্রাইস আসছে আজকের ডেটে এগারো হাজার সাতশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এগারো হাজার সাতশো সত্তর টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর অফকোর্স কিন্তু একজোড়া ভাইরাল পলা তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। নেক্সট আরো আর একটা কালেকশন দেখে নাও। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর দেখতে, আর আগের মতোই কিন্তু ভরাট করা একটা ডিজাইন, অনেকটাই বড় সড়ো দেখতে, গলা ভরাট করাই কিন্তু একটা ডিজাইন। এটার ওয়েট আসছে এক গ্রাম একশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম, খুবই সুন্দর দেখতে, দেখে নাও। আর এটার প্রাইস আসছে আজকে ডেটে বারো হাজার একশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। বারো হাজার একশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। যতগুলো ডিজাইন দেখালাম, যতগুলো কালেকশন তোমাদেরকে দেখালাম, যা পছন্দ হলো সেগুলো কিন্তু পাওয়ার জন্য তোমাদেরকে যোগাযোগ করতে হবে আনন্দময়ী জুয়েলার্সের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে যেসব নাম্বার দেওয়া আছে সেসব নাম্বারের সাথে যোগাযোগ করো। আর অবশ্যই ফ্রি গিফট নিতে কিন্তু কেউ ভুলো না, চটজলদি এস এম এস করো বা তোমরা ফোন করতে পারো। Thank you so much সকলকে।